আজকে খালি অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন?
お待ちどうさま、喧騒まみれこの街の演奏玉たまま一度ついておいで。世界中魅了するほどに豪華なジャパン一番 Jump around さうちらの出番。テリヤキ boys in the place to be 見せてやろうオリジナルブイアイピー。
I, I, many, many diamonds dangling. Bag full of money we strangling. Hate me, fry me, bake me, try me, all the above cause you can't get in. I don't want no problem because me professional. Make you shake your cats, thank you. Haters take it personal.
Like a Canada, I jets out now, dog. Oh, that's bo, not my my let's go. さ、基地の let's go, let's go. ぜひラブラブラブから X go. にじゅうポイントよんじゅうに yo, you so
はい、私テリヤキボイス、あっという間吹き飛ばすノイズ。
আরে মেসিল, এই এই এদের অবস্থা কি? এ এই
গাইস, আজকে আমাদের কি হয়েছে জানি না, মনে করেন যে আমাদের দুইটা অ্যাক্সিডেন্ট, মানে একটা আমাদের বাইক একটা স্ট্রবেরি দিকে অ্যাক্সিডেন্ট করছে, আর মনে করেন যে এখানে আরো দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এইসব সাফরি রাইডাররা দেখেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমরা আমাদের আজকে একটা বাইক মিট আপ ছিল, আমরা ভাবছিলাম মিট আপটা খুব সুন্দর করে করবো, বাট আমরা কুয়েট থেকে বের হয়ে মানে ময়ূরী আবাসিকতে যাওয়ার পরে ওইখানে বেশ কিছু মানে একটা দুইটা না বেশ কিছু এক বাইক অ্যাক্সিডেন্ট হয়, আমাদের গ্রুপের কারণ না যদিও। তারপরে আমরা ওইখান থেকে বের হয়ে আসছি। তো আপনারা সবাই ভিডিওতে দেখতে পাবেন। তো আজকে মিট আপটা ছিল কাদের জন্য? কই ভাইরা কই? যে আমাদের দাদারা এই বাসায়, এই বাসায় এখানে আমরা দাদাদের ডাকার কারণে দাদারা এখানে আসছে, ঠিক আছে তাই তো?
এই যে আমাদের দাদা তামিম খান।
ও না সরি, দাদাদের ডাকছে বলে আমরা এখানে আসছি। তো এরকম আমরা ইনশাল্লাহ মাঝে মাঝেই আরো সামনে না ওরাই বলুক, হ্যাঁ সামনে ইনশাল্লাহ আমাদের এলাকা হবে, তখন কি সবাই কার নিয়ে যাবে তো ইনশাল্লাহ।
আপনারাও ডাকবেন, ইনশাআল্লাহ। দেশের যে কোনো প্রান্তে আমরা হাজির আপনাদের। নোয়াপাড়ায় নেক্সট ইভেন্ট হবে নোয়াপাড়ায় ইনশাআল্লাহ।
নপাড়া কলেজ মাঠ কাঁপাবো, ঠিক আছে?
পাগল ছাড়া দুনিয়া চলে না, ছাড়া দুনিয়া চলে না।
তো আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজে ফলো করতে ভুলবেন না। Thank you so much all.